হযরত উলামায়ে কেরাম উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাই, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে কোটি কোটি মানুষ থেকে বাঁচাই দেবেন। জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে জুমা মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক না দিতেন তবে আমরা মসজিদ পর্যন্ত আসতে পারতাম। আমাদের চেয়ে কত সবল মানুষ, হৃষ্টপুষ্ট মানুষ হাসপাতালের বেডে শুয়ে রয়েছে, তৌফিক হয়নি মসজিদে আসা। আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে, আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি মাস চলতেছে এটা জিলকাদা মাস, সামনের মাসটা হচ্ছে জিলহজ মাস, কোরবানির মাস। জিলহজের দশ তারিখ হলো কোরবান। তাহলে জিলকাদা, জিলহজ হজের মাস, হজের প্রস্তুতির মাস। সেজন্য আজকে আমার আলোচ্য বিষয় হলো হজ সম্পর্কে। নামাজ যেরকম ফরজ, যাকাত যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজও সেরকম আমাদের উপর ফরজ। তবে সকলের উপর হজ ফরজ নয়, যার সামর্থ্য আছে তার উপর হজ ফরজ। সামর্থ্য বলতে প্রয়োজনের অতিরিক্ত এই পরিমাণ সম্পদ বা টাকা আছে যা দিয়ে সে যানবাহন করে বাইতুল্লাহ পর্যন্ত, মক্কা শরীফ পর্যন্ত পৌঁছতে পারে, সাথে সাথে যাওয়া থেকে নিয়ে আসা পর্যন্ত যাদের ভরণ পোষণের দায়িত্ব তার মাথার উপর আছে, তাদের ভরণ পোষণ দিতে সক্ষম। যাওয়া থেকে নিয়ে আসা পর্যন্ত যাদের ভরণ পোষণের দায়িত্ব তার উপর আছে, তার সন্তান আদি, তার স্ত্রী, তাদের ভরণ পোষণ আদায় করতেও সম্ভব। প্রয়োজনের অতিরিক্ত এমন সম্পদ বা টাকা পয়সা যদি কারো হাতে থাকে, সে যানবাহনে করে কোথায় যেতে সক্ষম? বাইতুল্লাহ শরীফ যেতে সক্ষম, মক্কা শরীফ যেতে সক্ষম। সাথে সাথে যাদের ভরণ পোষণের দায়িত্ব তার মাথার উপর আছে, যাওয়া থেকে নিয়ে আসা পর্যন্ত তাদের ভরণ পোষণ দিতেও সক্ষম, তার উপর জীবনে একবার হজ করা ফরজ।
একবার হজ আদায় করলে ফরজ আদায় হয়ে গেছে, তারপরে বার থেকে যদি সে হজ করে সেগুলো নফল হজ, বারবার করা নফল, আর জীবনে একবার হজ করা তার উপর ফরজ। সামর্থ্য আছে এরপরেও হজ আদায় করে না, এভাবে যদি সে মারা যায় তাহলে একটা ফরজ বিধান আদায় না করে সে মারা গিয়েছে, সেটা তার ডাইরেক্ট জাহান্নামে।
No.
নামাজ ফরজ হওয়ার পর যদি কেউ আদায় না করে, এইভাবে যদি সে মারা যায়, সে যেরকম জাহান্নামী, ফরজ হজ আদায় না করে যদি কেউ মারা যায় সেও জাহান্নামী।
No.
সামর্থ্য থাকার পর যে বছরে আপনার সামর্থ্য হবে সেই বছরে হজ আদায় করা আপনার ওয়াজিব দায়িত্ব। এই বছর সামর্থ্য হয়েছে, এই বছরই আপনার হজ করতে হবে। বিনা ওজরে যদি কেউ দেরি করে, হজ ফরজ হওয়ার পর বিনা ওজরে যদি কেউ দেরি করে তাহলে সে গুনাহগার। আরেকটা মাসালা, একজনের উপর হজ ফরজ হয়েছে, সামর্থ্যবান ব্যক্তি কর্ম কর্ম করতে করতে কয়েক বছর চলে গেছে, হজ আদায় করেন, এরপরে সে গরিব হয়ে গেছে। গরিব হয়ে যাওয়ার কারণে হজের ফরজিয়ত তার থেকে সাকেত হবে না। তারপরে যে হজ ফরজ হয়েছিল সে দায়িত্ব তার মাথার উপর এখনো আছে, যে কোনো সময় সেটা আদায় করতে।
No.
একজন মানুষের উপর হজ ফরজ হয়েছে, মৃত্যুর পূর্বে সে বদলে হজের ওসিয়ত করে গেছে যে হজ তো করতে পারলাম না, আমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছি, জানি না কখন দুনিয়া থেকে চলে যেতে হয়, অবস্থায় তো মনে হচ্ছে আর বেশি দিন বাঁচবো না, আর এখনো তার শক্তিও নেই, যেতে পারবো না। সন্তানদেরকে বলে দিছে বদলে হজ করার জন্য। এখন সে দুনিয়া থেকে চলে যাওয়ার পর তার যে পরিত্যক্ত সম্পদ আছে, যে সম্পদ সে রেখে দিয়েছে, সেখান থেকে তার কাফন দাফন এবং ঋণ আদায় করার পর যে সম্পদ সে রেখে গেছে সেখান থেকে তার কাফন দাফন এবং ঋণ আদায় করার পর অবশিষ্ট যা থাকবে সেটাকে তিন ভাগ করতে হবে। তিন ভাগের এক ভাগ দিয়ে হজের যে ব্যয় আছে সেই ব্যয়টা যদি সংকলন হয়, হজের ব্যয় যদি আদায় করা সম্ভব হয়, তাহলে ওয়ারিসদের দায়িত্ব হলো বদলে হজ করা।
কিন্তু তিন ভাগের এক ভাগ টাকা দিয়ে হজের যে ব্যয়ভার আছে সেটা পূর্ণ করা সম্ভব না। এখন কি করবে? বালেক ওয়ারিস যারা আছে তারা যদি নিজেদের হিস্সা থেকে কিছু দিয়ে হজের ব্যয়ভারটা যদি পূর্ণ করতে পারে, অথবা আমার বাবা হজ করতে পারেনি, আমার মা হজ করতে পারেনি, তাদের উপর হজ ফরজ ছিল, নিজস্ব তহবিল থেকে যদি হজ বদলে হজ কারোর মাধ্যমে করায় বা তারা যদি করে তাও আদায় হয়ে যাবে, তাও কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। হজ আদায় করার সামর্থ্য আছে, এরপরেও সে হজ আদায় করেনি। আল্লাহ রাসূল বলেন, ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়ান ওয়া ইন শাআ নাসরানিয়ান। মনে চায় যে সে ইহুদি হয়ে মৃত্যুবরণ করো, অন্যথায় নাসারা হয়ে মৃত্যুবরণ। আর যদি ইচ্ছা হয় ইহুদি হয়ে মৃত্যুবরণ করো অথবা নাসারা হয়ে মৃত্যুবরণ করো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তার কোনো পরোয়া করি। অনেক বড় কথা। সেজন্য ভাইরা আমার, তাদের উপর হজ ফরজ হয়েছে, আমরা বিলম্ব না করে হজ আদায় করার জন্য চেষ্টা করি। এটি ওয়াজিব বিধান নয়, সুন্নাত বিধান নয়, মুস্তাহাব বিধান নয়, এটি ফরজ বিধান। নামাজ যেমনি ভাবে ফরজ, হজ ঠিক তেমনি ভাবে ফরজ। নামাজ আদায় না করলে মানুষ যেভাবে জাহান্নামী হয়, হজ ফরজ আদায় না করলে, ফরজ ফরজ আদায় না করলে মানুষ মৃত্যুর পরে জাহান্নামী হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিশ্বনবীর কাছে তখন জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি উত্তম? عن أبي هريرة رضي الله تعالى عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم أي الأعمال أفضل إلى الله؟ قال إيمان بالله. قال ثم ماذا؟ قال الجهاد في سبيل الله. قال ثم ماذا؟ قال حج مبرور. أو كما قال النبي عليه الصلاة والسلام. নবীজির কাছে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি উত্তম? আল্লাহ পাকের নবী বলেন, ঈমানুন বিল্লাহ, অন্তর থেকে আল্লাহকে বিশ্বাস করা, এটা হলো সবচেয়ে উত্তম আমল। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন আমল সবচেয়ে উত্তম? আল্লাহ রাসূল বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কাফেরদের সাথে যুদ্ধ করা। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন আমলটি উত্তম? আল্লাহ রাসূল বলেন, হাজ্জুম মাবরুর, যে হজ আল্লাহ কবুল করেছেন, আল্লাহর দরবারে গৃহীত হজ, এটি সবচেয়ে উত্তম হজ।
হজ্জে মাবরুর কাকে বলে? কোন হজকে আল্লাহ তাআলা কবুল করেন? হজ কবুল হওয়ার জন্য মৌলিকভাবে তিনটি শর্ত। হজ কবুল হওয়ার জন্য মৌলিকভাবে কতটি শর্ত? তিনটি শর্ত। এক নম্বর শর্ত হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য হজ করতে হবে, যেটাকে বলা হয় ইখলাস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। বাইতুল্লাহ পর্যন্ত যেতে যে ব্যক্তি সক্ষম, তার দায়িত্ব হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ আদায় করা। হজ আদায় করার পিছনে আমাদের উদ্দেশ্য রাখতে হবে লিল্লাহ, একমাত্র আল্লাহকে রাজি খুশি করা। হাদিস শরীফে আছে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, قال رسول الله صلى الله تعالى عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য হজ করল, হজ করতে গিয়েছে আল্লাহকে রাজি খুশি করার জন্য, কোন পাপের কাজ করে নাই, অন্যায় কাজ করে নাই, অশ্লীল কাজ করে নাই, হজের মধ্যে গিয়ে নবীজি বলেন, যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছে সেই দিন যেরকম নিষ্পাপ হয়ে দুনিয়াতে এসেছে, হজ থেকে সেই রকম সে নিষ্পাপ হয়ে নিজের বাড়িতে প্রত্যাবর্তন করে।
সুবহানাল্লাহ।